এক বিশাল মরুভূমি আর পাহাড়ের দেশ, যেখানে এক জনগোষ্ঠীর পায়ের ছাপ শতাব্দীর পর শতাব্দী ধরে গেঁথে আছে। যে দেশের গল্প শুরু হয় প্রায় ষোলোশো খ্রিস্টাব্দের কাছাকাছি। তখন এই দেশ ছিল দুই সাম্রাজ্যের টানাপোড়েনের মাঝে কেন্দ্রীভূত, পশ্চিমে সাফাভিদ পারস্য আর পূর্বে মুঘলরা। এই দেশ তাদের নিজস্ব গোত্রীয় জীবন নিয়ে চলত, আর তাদের একটি শক্তিশালী কেন্দ্র গড়ে উঠেছিল, কালাতের খানাত। ষোলোশো ছেষট্টি সালে কালাতের খানরা তাদের বিজয় পতাকা উড়িয়ে লাসভেলা, খারান আর মাকরানের মতো ছোট ছোট রাজ্যগুলিকে একত্র করে নিয়েছিল। এই সময়কালে বাণিজ্য পথে এই দেশটি এক বিশেষ জায়গা করে নেয়, যার মধ্যে সিল্ক রোডের ঝলক দেখতে পাওয়া গিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, সেই মরুভূমি ও পাহাড়ের ঘেরা দেশটি হল বালুচিস্তান। ইতিহাসের কালচক্রে যা শান্তি বেশি দিন থাকেনি। আঠেরোশো শতকে মুঘল আর সাফাভিদের পতনের পর বালুচিস্তান তাদের স্বাধীনতা আবার ফিরে পায়। বালুচের খানরা শুধুমাত্র মাথা উঁচু করে দাঁড়িয়েছে এই মতো অবস্থায় আফগান দুররানিরা আর নাদের শাহের ছায়া তাদের উপর এসে পড়ে। বালুচিস্তানের ইতিহাসের এক নতুন মোড় আসে যখন আঠারোশো তিয়াত্তর সালে গোয়াদর বন্দর ওমানের সুলতানের হাতে চলে যায়। আঠারোশো উনচল্লিশ সালে প্রথম আফগান যুদ্ধে ব্রিটিশরা কালাতকে নিজের দখলে আনে। কালাতকে নিয়ন্ত্রণ করার জন্য নিজেদের পছন্দের মতো শাসককে বসিয়ে দেওয়া হয়। তার কিছু বছর পরেই আঠারোশো ছিয়াত্তর সালে উত্তর বালুচিস্তান ব্রিটিশ ভারতের অংশ হয় আর কালাতকে রাজকীয় রাষ্ট্র হিসাবে ঘোষিত করা হয়। বালুচিস্তানের উন্নতি নিয়ে তাদের আগ্রহ না থাকারই মতো ছিল, যতটা না ছিল রাশিয়ার বিরুদ্ধে একটি বাফার হিসেবে দেখানোতে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের সময় কালাতের খান মীর আহমদ ইয়ার খান স্বাধীনতা ঘোষণা করলেন, যার স্থায়িত্ব ছিল মাত্র দুশো সাতাশ দিনের। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান সেনাবাহিনী কালাত দখল করে আর খানকে বলপূর্বক পাকিস্তানের সাথে যোগদান করতে বাধ্য করা হয়। প্রিন্স আব্দুল করিম বিদ্রোহ ঘোষণা করলেও তা সহজেই দমন করে দেয় পাকিস্তানি সেনাবাহিনী। আর এই সব ঘটনা প্রবাহ বালুচদের মনে ক্ষোভের আগুন জ্বালিয়ে দেয়। উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি, উনিশশো তিয়াত্তরের বিদ্রোহে বালোচরা তাদের অধিকারের জন্য লড়াই চালিয়ে যায়। উনিশশো সত্তর সালে বালুচিস্তান পাকিস্তানের একটি প্রদেশ ঘোষিত হয়, কিন্তু গ্যাস, তেল আর সোনার মতো প্রাকৃতিক সম্পদের অধিকার থেকে তারা বঞ্চিতই থেকে যায়। ইতিহাসের কালচক্রে হারিয়ে যাওয়া বালুচিস্তানের ঐতিহ্যবাহী ইতিহাসকে নিয়ে বাংলা সাহিত্যের এক অনবদ্য উপন্যাস উপহার দিলেন লেখিকা দেবশ্রী চক্রবর্তী তার লেখা বালুচ দস্তাবেজের মাধ্যমে।
বিভূতিভূষণ স্মৃতি পুরস্কারপ্রাপ্ত মীরার রচয়িতা লেখিকা দেবশ্রী চক্রবর্তী বরাবরই গবেষণাধর্মী ও ঐতিহাসিক উপন্যাস সৃষ্টির জন্য বাংলা সাহিত্য জগতে সুখ্যাতি অর্জন করেছেন। তার নতুন উপন্যাস বালুচ দস্তাবেজের প্রকাশক বসাক বুক স্টোর প্রাইভেট লিমিটেড, মূল্য তিনশো পঞ্চাশ টাকা। বালুচ দস্তাবেজ একে যেন ঠিক উপন্যাসের আখ্যা দেওয়া যায় না, একে বালুচিস্তানের আত্মিক ধারাভাষ্য উপাধিতেই ভূষিত করা শ্রেয়। বালুচ দস্তাবেজ শুধুমাত্র কোনো এক সময়কাল নয়, এই উপন্যাসের বড় প্রাপ্তি হল অতীত আর বর্তমানকে একসাথে এগিয়ে নিয়ে চলা। ফ্ল্যাশব্যাক টেকনিককে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন লেখিকা। এই উপন্যাসে বালুচিস্তানের সমস্যার দিকগুলিকে তুলে ধরা হয়েছে। লেখিকা বালুচিস্তানের সেই আত্মাকে অনুভব করতে চেয়েছেন, সেই প্রাচীনকালের ইতিহাস যার মধ্যে দিয়ে এই বালুচদের সমস্যার সূত্রপাত। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান সেনাবাহিনীর কালাত দখলের পর থেকে এখন পর্যন্ত বিভিন্ন পর্যায়ে ভাগ করে বালুচিস্তানের ইতিহাস উপস্থাপন করেছেন লেখিকা। উনিশশো সাতচল্লিশ সাল থেকে পাকিস্তানের রাজপথে বিভিন্ন শাসকদের আগমন ঘটেছে। তারা তাদের প্রত্যেকের নিজস্ব দৃষ্টিকোণ থেকে বালুচিস্তানকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন। সেই ঘটনাগুলিকে লেখিকা তার লেখনীর মাধ্যমে আমাদের সামনে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। ফালাহ ই ইনসানিয়াত ফাউন্ডেশন একটি পাকিস্তানি দাতব্য সংস্থা যা জামাতুদ দাওয়া কর্তৃক প্রতিষ্ঠিত। দু হাজার উনিশ সালে পাকিস্তান সরকার এদের নিষিদ্ধ ঘোষণা করেন। এই সংস্থা থেকে প্রকাশিত বই কচ্ছ থেকে জম্মু কাশ্মীর এবং দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ছে, যেখানে তারা ধর্মকে ব্যবহার করে সভ্যতা ও সংস্কৃতির ধ্বংসের চক্রান্ত চালাচ্ছে। বালুচিস্তানের এই সমস্যা যেন মানবরূপী রাক্ষসের মতো। বর্তমান সময়ে পাকিস্তান এক বড় ঋণ শোধের জন্য বালুচিস্তানকে চীনের হাতে তুলে দিয়েছে। চীন কাশগঞ্জ থেকে পাক অধিকৃত কাশ্মীরের মধ্যে এক দীর্ঘ পথ বানিয়েছে, যা বালুচিস্তানের গোয়াদর বন্দর পর্যন্ত গেছে। এই পথের নাম চাইনা পাকিস্তান ইকোনমিক করিডর। আর এই করিডোরের মধ্যেই বালুচদের উন্নতির বদলে চলছে শোষণ, নিপীড়ন। স্বাধীনতা আন্দোলনের আড়ালে একদল বালুচদের অন্ধকার ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। শিশু থেকে বৃদ্ধ, নারী, কারোরই এই নিপীড়ন অত্যাচারের থেকে মুক্তি নেই। সেই কালিমালিপ্ত অত্যাচারের চিত্র ফুটিয়ে তুলেছেন লেখিকা। বিএলএ, মাজিদ ব্রিগেড সহ বিভিন্ন স্বাধীনতাকামী সংগঠনের প্রতিষ্ঠার উদ্দেশ্য এবং তাদের কর্মকাণ্ড সহ বালুচিস্তানের স্বাধীনতা আন্দোলনে বিভিন্ন দেশের অবদানকে এই উপন্যাসের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন লেখিকা।
পাকিস্তান দিনের পর দিন যেভাবে ভারতের মধ্যে সন্ত্রাসের আবহাওয়া তৈরি করে রেখেছে, এই রকম পরিস্থিতিতে ভারতবর্ষ বালুচিস্তানের সমস্যার সাথে নিজেকে কীভাবে যুক্ত করতে পারে সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছেন লেখিকা। বালুচিস্তানের সমস্যাকে বিভিন্ন আন্তর্জাতিক রাজনৈতিক দৃষ্টিকোণের সাথে সংযুক্ত করে লেখিকা যে কল্পনার মিশ্রণ আমাদের উপহার দিয়েছে তা সত্যিই মুগ্ধ করে। বসাক বুকস্টোরকে অভিনন্দন এত সুন্দর একটি দস্তাবেজ প্রকাশ করার জন্য। সকল পাঠক পাঠিকাকে বালুচিস্তানের এই দারিদ্র্য, অশিক্ষা আর মানবাধিকার লঙ্ঘনের সমস্যাগুলিকে একটিবার পড়া ও নিজের সংগ্রহে রাখা উচিত বলে আমি মনে করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।